কিন্তু এটা তো সত্য, তোমরা সবাই মুতু করো, তাই না? পেটে খুব খুব চাপ লাগলে তোমরা কিন্তু হাগুও করো, দেখতে পাচ্ছ, তাই না? করো না? তোমরা কিন্তু মুতুও করো, হাগুও করো। কিন্তু হাগু মুতুর কথা বললে তোমরা এত লজ্জা পাও, মনে হয় তোমরা কেউ কখনো হাগু মুতু করনি। হে ভাই, এগুলো কি বলেন? অথচ একটা দিন যদি মুতু না হয়, একটা দিন যদি হাগু না হয়, পুরা জীবনের আর ধুর পড়ালেখার, ধুর ডিএমসি, ধুর মেডিকেল, আরে আমার আগে মুতু করা আগে, আরে আমার হাগু করা আগে, 3 দিন ধরে হাগু হচ্ছে না, আমাকে বাঁচাও, তোমরা এমন করো, ছি ছি। এবং বাস্তবতা হলো পৃথিবীর সবাই তো হাগুমুতু করতে বাধ্য। ধরো ভারতের সেরা সুন্দরী ঐশ্বরিয়া রায়, তাই না? কিন্তু তোমার কি মনে হয় যে ও এত সুন্দরী হওয়ার পরে ও কি হাগুমুতু করবে না? আমাদেরকে সবাইকে বেঁচে থাকতে হলে এই কাজটা ভাইয়া করতে হয়। কিন্তু এটা নিয়ে আমরা একদম আলোচনা করি না। এটা নিয়ে শুধু আলোচনা করে সার্জারি ডাক্তাররা আর ইউরোলজি ডাক্তাররা, যে আমার মুতু বন্ধ হয়ে গেছে, আমার হাগু বন্ধ হয়ে গেছে। ভাইয়া আমি ডাক্তার, খুব কাছ থেকে দেখছি হাগু বন্ধ হয়ে যাওয়া, মুতু বন্ধ হয়ে যাওয়ার কি কষ্ট জীবনের শেষ পর্যায়ে। সবাই আল্লাহর কাছে একবার আলহামদুলিল্লাহ পড়ে নে যে আল্লাহ পাক এখনো এই যে দুইটা সফটওয়্যার, হাগু মুতুর সফটওয়্যার এখনো তোমার ঠিকঠাক মতো চলতেছে। যেই দিন হাগু মুতুর সফটওয়্যার যাবে, মেকানিক্সের কাছে দৌড়াইতে হবে। আমরা এটাকে একদম পাত্তা দেই না। এখন তুমি খেয়াল করো, তুমি মুতু করতেছো মুতুর পথে, তুমি হাগু করতেছো হাগুর পথে। প্রিয়।